তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তিনি ভিডিও করেছে। ভিডিওর থাম্বনেলটা দেখে আমার মনটা ভরে গেল। হিরো আলম বলেছে যে তার মায়ের জন্য তিনি রাজনীতি করবেন না, তার মাকে দেখবে কে, তার যদি কোনো কিছু হয়ে যায়, এই কারণে তিনি রাজনীতি ছাড়ার পরিকল্পনা করেছেন এবং তিনি রাজনীতি ছাড়বেন। হিরো আলম ভাই, তুমি তো পুচকা মানুষ, তুমি তো ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও। তুমি বগুড়াতে ছিলা একজন মাত্র ক্ষুদ্র ডিশ ব্যবসায়ী। সেই ডিশ ব্যবসায়ী থেকে তুমি হইলা কি একটু টিকটক মিকটক করো, একটু ভিডিও মিডিও করো, ভিডিও মিডিও কইরা তুমি গেলা হইলো ঢাকা শহর যাইয়া সুন্দর সুন্দর মেয়ে দেখা, সুন্দর সুন্দর মেয়েদের সাথে ড্যান্স করে তুমি হয়ে গেলা সেলিব্রিটি, হয়ে গেলা ভাইরাল। বাংলাদেশ সহ কয়েকটা রাষ্ট্র তোমাকে চেনে, তোমাকে ওই টিকটকের কারণে, নাচের কারণে। কিন্তু তুমি কিন্তু রাজনীতিক ছাড়ার যে বুদ্ধি তোমার মাথার মধ্যে এখন আইছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তুমি রাজনীতি ছেড়ে দিতে যাচ্ছ। আসলে রাজনীতিটা হলো রাজারা করতো, এখন তো রাজনীতি বিভিন্ন পর্যায়ে গেছে গা। তুমি ঢাকা শহরে এমপির দাঁড়াইলা, মায়ের খেলা, বগুড়া শহরে মায়ের খেলা, তোমার মাটি, তোমার যেখানে তোমার জন্মস্থান সেখানেই তুমি কিন্তু মায়ের খেলা। অতএব তোমাকে ধন্যবাদ জানাই, তুমি যে রাজনীতির থেকে বাইরে আসতেছো, তুমি যে রাজনীতি করবা না, এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা তুমি বলেছো যে তোমার কিছু হলে তোমার মাকে দেখবে কে, এটা আরও আগে উচিত ছিল তোমাকে এটা জানার, এটা বোঝার। এটা বুঝে জেনে যদি তুমি রাজনীতি ছেড়ে দিতা তখন ভালো হতো, তাহলে তুমি আর এত বেজ্জতি হতে না। হিরো আলম, তোমার মঙ্গল কামনা করি। তুমি সুন্দর মেয়ে নিয়ে, সুন্দরীদের নিয়ে তুমি টিকটক ভিডিও করোগা, নাচোগা, গাওগা, আমরা তোমার ভক্ত, আমরা তোমার ভিডিওগুলো দেখমু, আর তোমার ভিডিও দেখমু, আর আমরা হাসমু। তুমি যে বা উগান্ডার একটা গান কইলা, যে গানটা ভাইরাল হয়ে গেল গা, খুব ভালো লাগলো ভাই। এই হিরো আলম ভাই, তুমি একেবারে সঠিক সিদ্ধান্ত নিছাও যে তুমি রাজনীতি করবে না। আসলে রাজনীতি সবার জন্য না, আর রাজনীতি সবাই পারেও না। আর তুমি ওইরকম গানই কও, তুমি ওইরকম গান কবে, তোমার গান শুনমু, তোমার গান নিয়ে আমরা ভিডিও বানামু। আমরা দুক্কা দুক্কা কন্টেন্ট ক্রিয়েটার, ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা বুঝি না কিছু না, আমরা যা সামনে আসে তাই নাই ভিডিও হরি। তোমাকে ধন্যবাদ জানাই, অশেষ ধন্যবাদ। খালি ধন্যবাদ দিয়ে কাম হবো না, কারণ তুমি যে রাজনীতি ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে যে তুমি গান বাজনার মধ্যে আইসাও, গান বাজনায় ভালো, মনের খোরাক, তুমি টিকটক করোগা, সুন্দর ভিডিও করোগা, অনলাইন থেকে কামাই করোগা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমার কথায় ভাষায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ। আর কেউ ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটা ফলো করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব দেখে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, মানুষ মানুষের জন্য।